পুলিশের Naka Checking এর সময় এক সন্দেহভাজন বাইক আরোহীকে গ্রেপ্তার করতেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। টাকা দিয়ে নয়, মুঘল আমলের 5টি মুদ্রা দিয়ে কিনেছিল সে বাইকটি। ধৃতকে জিজ্ঞাসাবাদে কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো কেউটে। এত মূল্যবান মুঘল আমলের মুদ্রা কোথা থেকে পেল ধৃত তা জানতে তদন্তে নেমেছে পুলিশ। uttar pradesh এর Kaushambi র ঘটনা। ভাবুন, মুঘল আমলের মুদ্রা, স্বর্ণ মুদ্রাই হবে, সেই মুদ্রা দিয়ে বাইক কিনছে। জেলার কোখরাজ কোতোয়ালি পুলিশ শনিবার রাতে হাইওয়েতে টহল দিচ্ছিল। সেই সময় পুলিশ সন্দেহজনক অবস্থায় এক বাইক আরোহীকে দেখতে পায়। ইন্সপেক্টর চন্দ্রভূষণ মৌরিয়ার নির্দেশে কনস্টেবলরা তাকে আটকানোর চেষ্টা করলে সে দৌড়ে পালাতে শুরু করে। এরপর পুলিশ ধাওয়া করে তাকে ধরে ফেলে। পুলিশ যখন বাইক আরোহীকে থামিয়ে তার কাছ থেকে গাড়ির কাগজপত্র দেখতে চায়, তখন সে কিছুতেই দেখাতে পারেনি। জানা গেছে ওই বাইক আরোহীর নাম কমলেশ মৌরিয়া, সে বারিপুরের বাসিন্দা। পুলিশের সন্দেহ ছিল যে বাইকটি তার নয়, চুরির হতে পারে। এটা ছিল প্রাথমিক ধারণা। পুলিশ যখন তাকে চেপে ধরে, একের পর এক প্রশ্ন করতে শুরু করে, তখন তার কাছ থেকে চমকপ্রদ তথ্য সামনে আসে। কমলেশ জানান যে 5টি পুরনো মুদ্রা দিয়ে তিনি এই বাইকটি কিনেছিলেন। জেরায় কমলেশ জানায় যে এই মুদ্রাগুলি দরবেশপুরের বাসিন্দা ভুলন ওরফে শ্রীপথ ওরফে চেতুকে দিয়েছিলেন তিনি, আর তা দিয়েই তিনি বাইক কিনেছিলেন। তার সূত্র ধরেই পুলিশ শ্রীপথকে গ্রেপ্তার করে। সে পুলিশকে জানায় যে Kaushambi র গুরৌলির বাসিন্দা রাম মিলন তাকে এই মুদ্রাগুলি দিয়েছিল এবং বিক্রি করতে বলেছিল। এরপরে পুলিশ রাম মিলনকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়, মানে লকআপে নিয়ে যায়। রাম মিলনের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ মুঘল আমলের 245টি মুদ্রা উদ্ধার করে। আগে হ্যাঁ, পাঁচটা মুদ্রা দিয়ে তো সে বাইক কিনেছিল ছেলেটি, কিন্তু 245টি মুদ্রা উদ্ধার করা হয় রাম মিলনের কাছ থেকে। অভিযুক্তরা কোথা থেকে মুঘল আমলের এত মূল্যবান মুদ্রাগুলি পেয়েছে তা এখনো কিন্তু স্পষ্ট নয়। এই মামলায় পুলিশ সুপার রাজেশ সিং কি জানিয়েছেন সেটা আপনাদের জানাবো, তবে তার আগে এই মুঘল আমলের এই মুদ্রা দেখুন, স্বর্ণ মুদ্রা, দেখলেই তো লালায়িত হয়ে উঠছে চোখ।
এটা তো দুটো মাত্র মুদ্রার ছবি আপনাদের দেখাচ্ছি, এরকম 245টা মুঘল আমলের মুদ্রা উদ্ধার হয়েছে। এই মামলায় পুলিশ সুপার রাজেশ সিং জানান যে অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হওয়া মুদ্রা নিয়ে বিভ্রান্তি রয়েছে। তিনি বলেছেন যে অভিযুক্তরা দাবি করছে যে মুদ্রাগুলি মুঘল আমলের। তিনি মনে করছেন যে ধৃতদের কাছ থেকে আরো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে, আর সেজন্য তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন যে মুঘল আমলে রৌপ্য মুদ্রা ছিল। বাস্তবতা যাচাইয়ের জন্য শীঘ্রই মুদ্রাগুলি বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। এবং স্বাভাবিকভাবে এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে uttar pradesh এর Kaushambi তে। একবার ভাবুন, আপনার হাতে এই প্রাচীন মুদ্রা চলে এলো, কোনো রাজরাজাদের সময়কার স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা আপনার হাতে চলে এলো, সেটা সাধারণত আমরা কি করব? সেটা আমরা গুছিয়ে রাখার চেষ্টা করব বা প্রত্নতত্ত্ব বিভাগে দেওয়ার চেষ্টা করব। তারা যদি এখান থেকে কোনো তথ্য বের করেন প্রশাসনের কাছে জানাবো, সরকারের কাছে সেগুলো চলে যাবে, তাই না? কিন্তু সেই মুদ্রা দিয়ে বাইক কিনে ফেলছে এক ব্যক্তি, এক যুবক। তার বাইকের প্রতি এত নেশা, স্বাভাবিক তার কাছে এই মুদ্রার গুরুত্বই বা কি? সে তো আর প্রত্নতত্ত্ববিদ নয় বা ইতিহাসবিদও নয়, তার কাছে এই মুদ্রা সামান্য মুদ্রাই হবে, তাই না? তো দেখুন, এই যে মুদ্রাগুলো উদ্ধার হয়েছে, একবার তার নাল নকশাটা দেখে নিন। পুরো বিষয়টা আরো একবার আপনাদের ব্রিফ করি। পুলিশের Naka Checking চলছিল, সেই Naka Checking এর সময় এক সন্দেহভাজন বাইক আরোহীকে গ্রেপ্তার করতেই চাঞ্চল্যকর এই তথ্য সামনে আসে। কোনো টাকা পয়সা দিয়ে নয়, মুঘল আমলের 5টি মুদ্রা দিয়ে ওই ব্যক্তি বাইকটা কিনেছিল। ধৃতকে জিজ্ঞাসাবাদে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। এত মূল্যবান মুঘল আমলের মুদ্রা কোথা থেকে পেল ধৃত, তা জানতে তদন্তে নামে পুলিশ। uttar pradesh এর Kaushambi তে এই আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে। জেলার কোখরাজ কোতোয়ালি পুলিশ শনিবার রাতে হাইওয়েতে টহল দিচ্ছিল।
এই সময় পুলিশ সন্দেহজনক অবস্থায় এক বাইক আরোহীকে দেখতে পায়। ইন্সপেক্টর চন্দ্রভূষণ মৌরিয়ার নির্দেশে কনস্টেবলরা তাকে আটকানোর চেষ্টা করলে সে দৌড়ে পালাতে শুরু করে। এরপর পুলিশ পিছু ধাওয়া করে তাকে ধরে ফেলে। পুলিশ যখন বাইক আরোহীকে থামিয়ে তার কাছ থেকে গাড়ির কাগজপত্র চায়, তখন সে কিছুই দেখাতে পারেনি। তার কাছে কোনো কাগজপত্র ছিলই না। জানা গিয়েছে ওই বাইক আরোহীর নাম কমলেশ মৌরিয়া, সে বারিপুরের বাসিন্দা। পুলিশের সন্দেহ ছিল যে বাইকটি তার নয়, চুরির হতে পারে। পুলিশ যখন তাকে চেপে ধরে, একের পর এক প্রশ্ন করতে শুরু করে, তখন তার কাছ থেকে এক চমকপ্রদ তথ্য সামনে আসে। কমলেশ জানান যে 5টি পুরনো মুদ্রা দিয়ে তিনি এই বাইকটি কিনেছিলেন। জেরায় কমলেশ জানায় যে তিনি এই মুদ্রাগুলি দরবেশপুরের বাসিন্দা ভুলান ওরফে শ্রীপদ ওরফে চেতুকে দিয়েছিলেন, আর তা দিয়েই এই বাইকটা কিনেছিলেন তিনি। তার সূত্র ধরেই পুলিশ শ্রীপদকে গ্রেপ্তার করে। এখানেই শেষ নয়, সে পুলিশকে জানায় যে সে Kaushambi র গুরৌলির বাসিন্দা রাম মিলনকে এই মুদ্রা দিয়েছিল, বিক্রি করতে বলেছিল। তারপর পুলিশ রাম মিলনকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়। রাম মিলনের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ মুঘল আমলের 245টি মুদ্রা উদ্ধার করে। অভিযুক্তরা কোথা থেকে মুঘল আমলের এত মূল্যবান মুদ্রাগুলি পেয়েছে তা এখনো স্পষ্ট নয়। এই মামলায় পুলিশ সুপার রাজেশ সিং জানান যে অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হওয়া মুদ্রা নিয়ে বিভ্রান্তি রয়েছে। তিনি বলেছেন যে অভিযুক্তরা দাবি করছে যে মুদ্রাগুলি মুঘল আমলের। তিনি মনে করছেন যে ধৃতদের কাছ থেকে আরো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে, আর সেজন্য তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন মুঘল আমলের রৌপ্য মুদ্রা ছিল। বাস্তবতা যাচাইয়ের জন্য শীঘ্রই মুদ্রাগুলি বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।